বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলেছি বাংলাদেশের গর্ব, ঠিক আছে, বাংলাদেশের প্রোডাক্ট বাটিক কালেকশন নিয়ে। আর বাটিক এটা হলো একটা মানুষের, আপনার কি সবসময় ব্যবহার করে এমন না, বাটিক হলো মানুষের গর্ব। বাটিক হলো রেগুলার ব্যবহারের জন্য সবচেয়ে উন্নত মানের একটি কাপড়। বাটিক হলো বাঙালি জাতির গর্ব, ঠিক আছে। আর এই বাটিক হলো আপনার ব্যক্তিত্ব। এটা হলো মিষ্টি মিষ্টি আপুদের কি বাটিক হলো ব্যক্তিত্ব। এই বাটিকগুলো কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। আর বাটিক যদি হয় একেবারে হাতের একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে আর কি না হয়। আপনি যদি ভাই, আপনি যদি প্রিয় আপুর এবং প্রিয় ভাইয়ারা, আপনি যদি নতুন বিজনেস করতে চান এবং শুরুতে যদি আপনারা উন্নত মানের মান, উন্নত মানের কাপড় যদি রিজনেবল প্রাইসের মধ্যে এবং কমের মধ্যে ভালো মচমচা ভাজা কিছু চান, আজকের লাইভটা কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র ভাই আপনার জন্য। কারণ আজকের লাইভের মধ্যে এবং আজকের ভিডিওর মধ্যে আমরা দেখাবো খুবই সুন্দর বাংলাদেশের মধ্যে যে বাটিগুলো না হলেই নয়, সবচেয়ে এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ বলবো না, সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা দিব। প্রাইসটা একেবারে উন্মুক্তভাবে বলে দিচ্ছি, মাত্র ৫০০ টাকায় কিন্তু আজকে লাইভ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর বাটিক থাকবে, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা বাটিক ভাই খুলে দেখাবো, ধৈর্য সহকারে আজকের লাইভটা সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভাই আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, বরাবর মতোই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। দেখেন একটা বাটিক যদি খুলে দেখাই, বাটিকের যে আমরা যে রংটা ইউজ করেছি 100% থাকবে, রং কোষের নিশ্চয়তা থাকবে এবং কাপড়ের রং টং 100% টু গ্যারান্টি। মানে এগুলো ব্যবহার করে অনেকটাই আরাম, রেগুলার রাফ টাফ ইউজের জন্য বর্তমান গরমের মধ্যে সবচেয়ে বেশি সেল হয় কি প্রোডাক্ট হলো আমাদের এই ভেজিটেবল বাটিগুলো, ঠিক আছে। জামার বহর থাকবে সম্পূর্ণ 2 হাত বহর, ঠিক আছে, 2 হাত বহর, মিডিয়াম হিল যারা আপুর আছেন সবার জন্য হবে। আর জামার লং আছে সম্পূর্ণ 48 ইঞ্চি, ঠিক আছে, একেবারে মানে সবার জন্য কমফোর্টেবল হবে। আর এই জামার মেন বৈশিষ্ট্য হলো পায়জামার কাপড়টা, আলহামদুলিল্লাহ পায়জামা কাপড়টা এতটা অসাধারণ যা বলার বাইরে, একেবারে সম্পূর্ণ একটি টাইরে সবজি প্রিন্ট করা আছে, ঠিক আছে। আর এই বাটিগুলার হাতা মানে ফুল স্লিভ, দেখেন তো হাতাটা, অনেকে বলেন যে ভাই বাটিকের যে আপনার যে পরিমাণ হাতা দেন হাতাটা হয় না, এটা ভাই সম্পূর্ণ ভুল। আমরা Bhuiyan Fashion আপনাদেরকে সম্পূর্ণ ফুল হাতা দেওয়ার চেষ্টা করি। আমাদের ভাই কথা নয় কাজে বিশেষ, আলহামদুলিল্লাহ আমরা যে কোয়ালিটি ভাই প্রোভাইড করি না কেন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে 100% অ্যাকুরেট কাপড় থাকবে, ঠিক আছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কি দেখেন তো কত সুন্দর, এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশন নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থা এবং ভালোবাসার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে। প্রত্যেকটা ডিজাইনের ভাই খুবই সুন্দর সুন্দর 5টা করে কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর বাড়িগুলো নিতে হবে। দেখেন এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই 5টা নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন না, এই ডিজাইন থেকে 5টা সেট নিতেই হবে, ঠিক আছে। তারপর একটা কথা হলো, আপনি এখান থেকে আপনি একটা দুইটা তিনটা সেল করতে পারছেন, দুইটা কালার সেল করতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। আপনার কিন্তু যে কোনো সময় যখন ইচ্ছা তখন কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নতুন যে আমাদের কালেকশনগুলো ঢুকে সেগুলো নিতে পারবেন, ঠিক আছে ভাই। প্রত্যেকের বাটিগুলো এই খুলে দেখাবো, আপনি কিন্তু আজকের ভিডিওটা আজকের লাইভটা সম্পূর্ণ দেখবেন এবং ধৈর্য সহকারে আজকের আমাদের এই যে কাপড়গুলো খুবই মনোযোগ দেখার চেষ্টা করবেন, কারণ এই বাটিগুলো মিস করে ফেলেন আপনার দ্বারা ভাই কাপড়ের ব্যবসা মনে হয় না হবে। কারণ এই কথা কেন বলছি, কারণ এই বাটিকগুলোর গুণগত মান কোয়ালিটি এতটা অসাধারণ থাকবে যা বলার বাইরে। বর্তমান সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট হলো এই যে মোম বাটিকের এই বাটিকগুলো। কাপড়ের কোয়ালিটি এতটা অসাধারণ ভাই, বাজারে কি দিচ্ছে কার থেকে কি নিচ্ছে এটা আমি জানি না, কিন্তু ভাই আমি কি দিচ্ছি এবং কি রেটে দিচ্ছি আপনাকে সেটা হলো মূল মুখ্য বিষয়, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে নতুন থাকেন, নতুন আছেন, যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা কিন্তু মাস্ট বি রেগুলারই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং Bhuiyan Fashion পেজটাকে লাইক করে দিয়ে সাথে থাকবেন। যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখেন। তো ভাই ডিজাইনগুলো জাস্ট লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থায় বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই বাটিগুলো ভাই এত সুন্দর, এতটা কোয়ালিটিফুল যা বলার বাইরে। আমি যে আপনাকে খুলে দেখাচ্ছি অলরেডি কিন্তু ঘুম আইসা পড়তেছে, ঠিক আছে? এত সুন্দর বাটি, এতটা কমফোর্টেবল, মানে আপনি যদি কমের মধ্যে ভালো কোনো প্রোডাক্ট চেয়ে থাকেন আপনার জন্য কিন্তু আমাদের এই বাটি কালেকশনগুলো দেখেন তো ভাই ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে মাস্টারলাইজ, একেবারে আপনার হাই কোয়ালিটির বাটিগুলো কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র প্রাইস থাকবে কত ভাই, মাত্র ৫০০ টাকায় কিন্তু নিতে পারবেন এত সুন্দর সুন্দর বাটিগুলো ভাই। আজকের লাইভ থেকে আপনি মিনিমাম এক পিস নিতে পারেন, ৫ পিস সেট নিয়ে কিন্তু আপনি ব্যবসাটাকে শুরু করতে পারবেন। ৫ পিস নিয়ে যে আপনি বড় ব্যবসা হয়ে যাবে এমন না, কিন্তু আপনি কাপড়ের ব্যবসার মধ্যে একটা উন্নত মানের, একটা উন্নত মানের একটা আপনার বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন তো মাশাআল্লাহ কতটা সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লো বাজেটে নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের সবার আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কালার সেটগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথায় অসাধারণ থাকবে, এক কথায় চমৎকার। এত প্রিমিয়াম কোয়ালিটি বাটিগুলো একমাত্র পাবেন আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion। আমরা চাই যে বাংলাদেশের মধ্যে ভাই, বাংলাদেশের মধ্যে আমরা ঘরে ঘরে টাকা নয় ভাই, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করতে চাই। কারণ একটা ঘরের মধ্যে যদি একটা উদ্যোক্তা হয় বাংলাদেশের মধ্যে কিন্তু বেকারের হার দূর হয়ে যাবে ভাই। এই জন্য আমরা চাই প্রত্যেকটা ফ্যামিলি যদি একজন একজন করে ভাই যে কোনো ব্যবসা করেন না কেন ব্যবসা ভাই করতে হইব। কারণ আপনি যদি ব্যবসা করেন, আপনি বাসায় ব্যবসা করছেন, কদিন পরে দোকান হবে, দোকানের মধ্যে কি একজন লোক লাগবে, তখন দেখা যাচ্ছে কি দেশের মধ্যে ১,০০০ বেকার থেকেও একজন আপনার মানুষ চাকরি পাবে। এই জন্য আমি চাই প্রত্যেকটা ঘরে ভাই একজন একজন করে ভাই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন তো এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাটিগুলো আগে দেখেছেন কিনা? আলহামদুলিল্লাহ বান্টি বাজার হলো বাটিকের জন্য বিখ্যাত, কিন্তু আমরা হলাম বাটিকের মধ্যে বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বিখ্যাত, কারণ আমাদের কাছে রয়েছে হিউজ বাটিকের কোয়ালিটি, মানে ৩৫০ থেকে শুরু করে নিয়ে ১,০০০ টাকা পর্যন্ত আমাদের সুতি কাপড়, তারপর আপনার জর্জ, তারপর আপনার বাটিকের মধ্যে কাজ করা, বাটিকের মধ্যে বোরিং, বাটিকের মধ্যে আড়ি, বাটিকের মধ্যে সিকোয়েন্স, সব ধরনের কালেকশনগুলো পেতে পারবেন আপনাদের শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসায় বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশনে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন তো কালার সেটগুলো জাস্ট লক্ষ্য করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই এক্সক্লুসিভ প্যাটার্ন কালার করা আছে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাটিগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট পেয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে? যদি ভাই আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে, ঠিক আছে? মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? যার যখন ভাই সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ভাই সপ্তাহে 7 দিনে খোলা থাকে। আর যদি ভাই না আসতে পারেন কোনো সমস্যা নেই ভাই, আমরা কিন্তু একেবারে আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে এগুলো কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। দেখেন ওড়না সাইজটা সম্পূর্ণ কিং সাইজ, পাক্কা 5 লেগে সোনুর নামার জন্য থাকবে, ঠিক আছে? যদি কালার সেটটা দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের 5টা করে সেট করা আছে। এগুলো কিন্তু আপনি 5 পিস সেট বাই সেট নিতে হবে। এত সুন্দর বাটিগুলো, এগুলো যদি নিতে চান কালকে বাই শুক্রবার, ঠিক আছে? কালকে বাই শুক্রবার সবার ছুটির দিন, যদি আপনি সরকারি চাকরি করেন অথবা আপনি বেসরকারি চাকরি করেন বা আপনি যে কোনো কিছু করেন, কালকে কিন্তু সবার অফ ডে আছে। আপুকে নিয়ে অথবা যদি আপনি ব্যবসা করতে চান আপনি আসতে পারেন। যদি আপুরা আপনার মানে ভাইয়া যদি বাসায় না থাকে, ভাইয়া ব্যস্ত থাকে, তো আপনি কিন্তু চলে আসতে পারেন সাহসের সাথে, কারণ বান্টি বাজার হলো একটা বিশ্বস্ত মানের জায়গা, ঠিক আছে? এখানে কোনো আপনার ভয় হবে না, কিছুই হবে না। আপনি কিন্তু সরাসরি আমাদের বান্টি বাজারে চলে আসতে পারেন এবং বান্টি বাজারে এসে ভাই আপনারা অবশ্যই মাস্ট বি আমাদের শোরুমটা ভিজিট করতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আপনারা হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন, ঠিক আছে? মানে ফুল বাংলাদেশের যত ধরনের থ্রি পিস আছে না কেন, সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে বাটিক, বাটিক থেকে প্রিন্ট, ভাই মুখে বলছি এমন না, আপনি আমাদের শোরুমে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট মানে কোয়ালিটিগুলো, সবচেয়ে হাই কোয়ালিটিগুলো আমরা দিচ্ছি। কেননা আমাদের রয়েছে ভাই ডিজিটাল মেশিন এবং ডিজিটাল আমাদের নিজস্ব টেক্সটাইল রয়েছে, আমাদের নিজস্ব ডাইং রয়েছে, বিধে আমরা কিন্তু প্রিন্ট থেকে বাটিক, জর্জেট থেকে আপনার এভরিথিং অল কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখন তো দুপাট্টাটা মাশাআল্লাহ দেখেন, ডিজাইনটা লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর বাটিগুলো মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের ভুইয়া ফ্যাশনে, ঠিক আছে? দেখেন কালার সেটগুলো যদি দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর আপনার 5টা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে নিতে পারবেন। এত সুন্দর বাটিগুলো শুধুমাত্র আপনারা সবাই আপনাদের সবার আস্থায়, বিশ্বাস, ভালোবাসায় বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশনে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারে বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইসের মধ্যে। ভাই আপনি যদি এখনো পড়ালেখা করছেন বা আপনি ভাই চাকরি করছেন, ঠিক আছে, চাকরির পাশাপাশি ভাই আপনি কিছু করতে চান যেটা আপনার লাইফ টাইম হবে এবং লং টাইম হবে, সেটা হতে পারে আপনার জন্য কাপড়ের ব্যবসাটা। ভাই আপনি যে কোনো ব্যবসা করতে পারেন, কিন্তু আমি বলবো ভাই আপনার কাপড়ের ব্যবসাটা করেন, কারণ কাপড়ের ব্যবসা হলো একটি সুন্নতি ব্যবসা। কাপড়ের ব্যবসা হলো ভাই একটা সুন্নতি ব্যবসা, ঠিক আছে? এবং সবচেয়ে সহজ এবং সবচেয়ে আপনার ধোকা ছাড়া একটা ব্যবসা হলো এই কাপড়ের ব্যবসাটা। কারণ এই কাপড়ের ধরেন আপনি যে কোনো ব্যবসা করেন না কেন, কাঁচামালের ব্যবসা করবেন, এক সপ্তাহ পরে কিন্তু আপনি যে নির্দিষ্ট যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনার পচে যাবে, গলে যাবে বা কিছু না কিছু হয়ে যাবে। কিন্তু এই কাপড়গুলো আপনি বছরকে বছরের পর, মাসকে মাস যদি আপনি বাসায় ফেলেও রাখেন কিচ্ছুই হবে না। দেখেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশন নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থা ভীষণ ভালোবাসায় বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস, একেবারে বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইসের মধ্যে ভাই হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, হিউজ পরিমাণ ডিজাইন আমাদের শোরুমে অলরেডি ভাই স্টকে আছে। আজকের ভিডিওতে শুধু আমি 10টা ডিজাইন দেখাবো, 10টা কালার দেখাবো, ঠিক আছে? সেখান থেকে আপনি যত পিস খুশি তত পিস নিতে পারবেন, ঠিক আছে? দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ, ডিজাইনটা লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাটিগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইস। দেখেন সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ একটি খুবই সুন্দর মোমতুলি করা আছে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে, এত সুন্দর কালেকশন নিতে পারেন আপনারা শুধু আপনাদের সবার আস্থায় বিশ্বস্ত ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠানে একেবারে বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইস। দেখেন দুপাট্টাটা যদি দেখাই, পরিপূর্ণ একটি পাক্কা পাশ রেখে খুবই সুন্দর একটি দুপাট্টার কাপড় আছে। দেখেন রং কোষ থাকবে ভাই 100% গ্যারান্টি আছে, রং কোষ থাকবে 100% গ্যারান্টি। যা যে ডিজাইনের পছন্দ আপনার চল স্ক্রিনশট পেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠায়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনি খুবই সুন্দর লেভেলের 5টি করে কালার সেট করা আছে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট আকার করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি ভাই যেখানেই থাকেন না কেন আপনারা কিন্তু এগুলো এত সুন্দর বাটিগুলো একেবারে ক্যাশ অন ডেলিভারি কোন সময় নিতে পারবেন, একেবারে বেস্ট এক বাজেট, বেস্ট এক প্রাইসের মধ্যে, ঠিক আছে? অবশ্যই মাস্ট বি যা যে ডিজাইনটা পছন্দ হবে ভাই, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে চটজলদি অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ এই ডিজাইনগুলো ভাই আমাদের লিমিটেড স্টক রয়েছে। আপনার প্রত্যেকটা ডিজাইন আমি অলরেডি 300 পিস করে আপনাকে দিতে পারবো। মানে আমি কোন আপুকে যে এত হাই কোয়ালিটি বাটিগুলো দিতে পারবো তা জানি না, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু নিতে পারবেন এত সুন্দর সুন্দর বাটিগুলো, ঠিক আছে? আপনাকে সবাইকে বলবো যারা আমার থেকে রেগুলার প্রোডাক্ট নেন, যারা আমার কাছ থেকে রেগুলারই আপনারা আমার থেকে প্রোডাক্টটা কিনেন, অথবা যারা নতুন আসেন এখন বিজনেস করবেন, আপনাকে মাস্ট বি বলবো আপনারা আমাদের থেকে এই বাটিগুলো নেন। স্যাম্পল হিসেবে এক সেট বাটিক নিয়ে কাজ করেন, আপনি কিন্তু আপনার ধ্যান ধারণায় চেঞ্জ হয়ে যাবে, কারণ এগুলো থাকছে বাড়তি কোনো কাপড়, আপনার রং কষে নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ এগুলো প্রত্যেকটা থ্রি পিসে থাকবে আপনার 100% রঙের গ্যারান্টি, ঠিক আছে? দেখেন তো দুপাট্টাটা, আর দুপাট্টাটা থাকবে সম্পূর্ণ 2.5 হাত বহর, পরিপূর্ণ একই সুন্দর নামাজ। দেখেন ওড়নার সাইজটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একেবারে বিশাল সাইজ এবং খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক। এত সুন্দর সুন্দর বাটিগুলো থাকবে মাত্র 500 টাকার ভিতরে। 500 টাকার মধ্যে ভাই এগুলো নিয়ে আপনি 700 টাকা এবং 600, 650 টাকা কিন্তু আপনি চোখ বুজে কিন্তু সেল করতে পারবেন ভাই। দেখেন তো কালার সেটগুলো খুবই সুন্দর। আজকের লাইভে ছিল আমাদের ভেজিটেবল বেক্সি, তারপর আপনার মোমতুলি বাটিকের মধ্যে ছিল 10টা ডিজাইন দেখাচ্ছি। এখন যারা ছিলেন সবাইকে জানিয়ে অভিনন্দন এবং সবাইকে জানিয়ে ভালোবাসা। যদি আপনারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আপনারা মাস্ট বি আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। যদি সম্ভব হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের শোরুম অবস্থিত ছিল বুলতাগাছি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে, ঠিক আছে ভাই? যদি সম্ভব হয় সরাসরি চলে আসবেন, না আসতে হলে কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই দোয়া করুন, ভালো ভালো থাকবেন। আবারও আপনাকে যাতে করে নতুন নতুন কালেকশন, নতুন আপডেটগুলো দিতে হয়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।